এত উতলা হচ্ছেন কেন? যা হব না।
একে একে তিন তিনবার বন্যা হয়ে গেল, তার উপরে ঘূর্ণিঝড়, এভাবে রাজ্য চলে কেমনে? কোথায় সেনাপতি?
এই রাখেন, এটা সেনাপতি না সেনাপতি।
ও সেনাপতি, কোথায় সেনাপতি? মহারানী, কোথায় সেনাপুটকি?
এ আপনার মাথা খারাপ হয়ে গেছে নাকি? মহারানী রে কন মহারানী।
আরে সেনাপকিরকে বলছি, আসছে না কেন?
আপনি তো আবার ভুল করছেন, এটা সেনাপতি না সেনাপতি।
সেনাপতি, রাজ্যের যে অবস্থা, শুদ্ধভাবে আমি বলি কেমনে?
কি জন্য ডেকেছেন মহারাজ?
রাজ্যের খবর কি?
খুব ভালো খবর মহারাজ, তিন বেলা না খেয়ে আছে প্রজারা।
কেন, তোমাকে যে পাঁচ কেজি আটা, দুই কেজি লবণ, তিন কেজি টমেটো, ছয় কেজি বেগুন দিয়েছি, তুমি কি রাজ্যের মানুষের কাছে বিতরণ করো নাই?
না রাজামশাই, ওইগুলো সব আমি খেয়ে ফেলেছি।
প্রহরী,
আদেশ করুন রাজামশাই।
বন্দি করো সেনাপতিকে।
পারুম না।
কেন, তোমাকে কি আমি বেতন দেই না?
তিন তিন মাস এখনো বাকি আছে, আগে ওটি দেন, পরে সেনাবাহিনীর বন্দি করার।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
চাবুক মারো প্রহরীকে।
চাবুক তো নাই মহারাজ।
কেন?
চাবুক দিয়ে মহারাজ গরু বানছিলাম, গরু ছিঁড়ে নিয়ে চলে গেছে।
মহারানী, মহারানী! সেনাপতি, যাও মহারানীকে ডেকে নিয়ে আসো।
জো হুকুম মহারাজ। মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
মহারানী তো কাজের লোকের সাথে পালিয়ে গিয়েছে মহারাজ।
না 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 সেনাপতি, এটা হতে পারে। সেনাপতি, প্রহরী, যা কিছু লাগে আমার রানীকে, আমার রানীকে খুঁজে বের করো। দরকার পড়লে পাশের রাজা রাজ্যের লগে আমি যুদ্ধ ঘোষণা করব, তাও আমার রানীকে দরকার।
হুকুম রাজামশাই।
হুকুম রাজামশাই। সর্বনাশ হয়ে গেছে রাজামশাই।
সর্বনাশ হয়ে গেছে রাজামশাই। রাজামশাই, রানীমা তো পাশের রাজ্যের সাথে হাত মিলিয়ে আমাদের রাজ্য দখল করতে আসছে।
রাজামশাই আমার বাচ্চান, রাজামশাই আমার বাচ্চান, রাজামশাই আমার বাচ্চান, রাজামশাই আমার বাচ্চান। আর কোয়া লাগবো না ভাই।